ইসরায়েলকে ঘায়েল করতে কোন অদৃশ্য অস্ত্রের কথা বলছেন ইরান? ইহুদিবাদীদের রাডারকে কি সত্যি ভেদ করতে পারবে ইরানের নতুন অস্ত্র? ইসরায়েলের বিরুদ্ধে কোন ধরনের যুদ্ধ শুরু করতে যাচ্ছে তেহরান? জানা গেছে, ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর তার বাহিনীকে একটি নতুন নির্দেশনা এরই মধ্যে দিয়েছেন, যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। প্রশ্ন হলো, কি সেই নির্দেশনা? উন্নত অস্ত্রে সজ্জিত হচ্ছে ইরানের সামরিক বাহিনী। তাদের লক্ষ্য একটাই, মধ্যপ্রাচ্য থেকে ইহুদিবাদীদের সমূলে উৎপাটন করা। কিন্তু এ যাত্রায় কি সফল হতে পারবে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি? ইহুদিবাদীদের বিরুদ্ধে চলতি বছরের জুনে বারো দিনের যুদ্ধেই ইরান প্রমাণ করে দিয়েছে দেশটির সামরিক শক্তি ঠিক কতটুকু। দফায় দফায় ব্যালিস্টিক মিসাইল আর আত্মঘাতী ড্রোন দিয়ে হামলা চালিয়ে ইসরায়েলকে কাঁপিয়ে তুলে আইআরজিসি। আজ সেই আইআরজিসি আবারও যুদ্ধের জন্য গর্জে উঠেছে। উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্টিল প্রযুক্তির মিসাইল তৈরির নির্দেশনা দিয়ে আইআরজিসির প্রধান মেজর জেনারেল পাকপুর তার বাহিনীর উদ্দেশ্যে বলেন, আমরা যদি আমাদের ক্ষেপণাস্ত্রগুলোকে স্টিল প্রযুক্তিতে সজ্জিত করতে পারি, তাহলে আমরা অবশ্যই ইহুদিবাদী শাসনের প্রতিরক্ষা ঢাল ভেদ করতে সফল হব। পাঁচ ডিসেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি। কিন্তু হঠাৎ স্টিল প্রযুক্তির মিসাইল তৈরির নির্দেশনা কেন দিলেন আইআরজিসির প্রধান? প্রযুক্তি আর কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যেই হবে ভবিষ্যতের যুদ্ধ, এ বিষয়টি ভালোভাবেই আঁচ করতে পেরেছে ইরান, যার কারণে মূলত স্টিল প্রযুক্তির মিসাইল তৈরির সিদ্ধান্ত নিয়েছে দেশটি, এমন ধারণা সমরবিদদের। প্রশ্ন হলো, স্টিল প্রযুক্তির মিসাইল কতটা শক্তিশালী? বিশ্লেষকরা জানিয়েছেন, স্টিল প্রযুক্তির মিসাইলগুলোকে সাধারণত কোনো ধরনের রাডার কিংবা ট্র্যাকিং সিস্টেম শনাক্ত করতে পারে না। এই মিসাইলগুলোর মূল লক্ষ্য হলো কোনো ধরনের সতর্কবাণী ছাড়াই শত্রুপক্ষের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা করা। সম্প্রতি জিরকন মডেলের হাইপারসনিক ক্রুজ মিসাইল তৈরি করেছে রাশিয়া, যা ঘন্টায় সর্বোচ্চ এগারো হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই ক্ষেপণাস্ত্র সাবমেরিন, যুদ্ধজাহাজ, এমনকি স্থল থেকেও শত্রুপক্ষের উদ্দেশ্যে নিক্ষেপ করা যায়। জিরকন ক্ষেপণাস্ত্রটি মূলত স্টিল প্রযুক্তিতে তৈরি করেছে রাশিয়া, যাকে শনাক্ত করতে পারবে না দেশটির শত্রুর কোনো রাডার।